অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মহার্ঘ ভাতা সরকারের পক্ষ থেকে চূড়ান্ত করা হয়েছে। এক্ষেত্রে নিচের গ্রেডের কর্মচারীরা মহার্ঘ ভাতা বেশি হারে পাবেন। মূল্যস্ফীতির ভারসাম্যের জন্য প্রথমবারের মতো সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দিচ্ছে অন্তর্বর্তী সরকার। নিচের গ্রেডের কর্মচারীরা বেশি হারে পাবেন এ ভাতা। সর্বনিম্ন ৪,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ বেতন বাড়বে ৭,৮০০ টাকা। জনপ্রশাসন সচিব জানান, এই বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ হবে, পাবেন পেনশনভোগীরাও। এদিকে এই সিদ্ধান্তে সরকারি চাকরিজীবীদের স্বস্তি মিললেও সাধারণ মানুষ চায় বাজারের স্বস্তি। ১৮ কোটি জনসংখ্যার এই দেশে সরকারি চাকরিজীবীর সংখ্যা মাত্র ১৫ লাখ, অর্থাৎ মোট জনসংখ্যার ১%-এরও কম মানুষ সরকারি চাকরিতে আছেন। ২০১৫ সালে পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। এ সময় নিত্যপণ্যের দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। এ সংক্রান্ত গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতায় মহার্ঘ ভাতার প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করে সুপারিশ করেছেন। সেই সুপারিশ আমলে নিয়ে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় স্বস্তির আভাস দিলেন অন্তর্বর্তী সরকার। নিচের গ্রেডের কর্মচারীরা বেশি হারে ভাতা পাবেন, উপরের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী ১ থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের ১০% হারে, ৪ থেকে দশম গ্রেড মূল বেতনের ২০%, ১১ থেকে ২০তম গ্রেড মূল বেতনের ২৫% পাবে। সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি পাবে ৭,৮০০ টাকা। জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে। মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর হলেও এর বাইরে যারা আছেন তাদের চাওয়া বাজারে স্বস্তি ফিরুক। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে নিচের শ্রেণীর কর্মকর্তাদের জন্য মহার্ঘ ভাতা বেশি দেওয়া হচ্ছে এবং উপরের শ্রেণীর যে কর্মচারীরা রয়েছে তাদেরকে মহার্ঘ ভাতা কম দেওয়া হবে তুলনামূলকভাবে।